আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটার নাম, পরিচয়, ঠিকানা আমাদের পক্ষে জানা সম্ভব হয়নি। তো এই মেয়েটা এতিমখানায় বড় হয়েছে। সে এতিমখানায় বড় হয়েছে বিধায় যে আসলে কোনো মানুষ তাকে দায়িত্ব নিয়ে বিয়ে দিতে চাচ্ছে না এবং যৌতুকের কারণে এই মেয়েটাকে বিয়ে দিতে পারতেছে না। যদিও আসলে বর্তমান প্রজন্মে যৌতুকের প্রয়োজন হয় মেয়েদেরকে বিয়ে দিতে, কিন্তু এই মেয়েটাকে যৌতুকের জন্য কেউ বিয়ে করতে চাচ্ছে না বা কেউ যৌতুক দিয়ে এই মেয়েটাকে বিয়ে দিতে চাচ্ছে না। যদিও তার বয়সটা, বিয়ের বয়সটা দিন দিন পেরে যাচ্ছে। তো কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আসলে থেকে থাকেন, তাহলে এই মেয়েটাকে লাইফ পার্টনার করে আপনার জীবন সঙ্গিনী করতে পারেন। মেয়েটা দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং গায়ের রং ফর্সা। মেয়েটার চেহারাটা যদিও একটু লম্বা হয়, তারপরও কিন্তু মায়াবী একটা চেহারা। প্রত্যেকটা ছেলে কিন্তু চায় যে আসলে আমার লাইফ পার্টনার হোক একটু স্মার্ট এবং কি একটু সুন্দরী এবং বডি ফিটনেস ভালো। প্রত্যেকটা ছেলে চায়, এটা দোষের কিছু না। আমিও চাইতে পারি যে আসলে আমার লাইফ পার্টনার একটু সুন্দরী হোক, একটু স্মার্ট হোক, একটু বডি ফিটনেস ভালো হোক, এটা আমিও চাই। এটা চাওয়ার কিছু না, অন্যায়ের কিছু না, যে কোনো মানুষে চাইতে পারে। তো এমন কোনো যদি সহৃদয়বান ব্যক্তি যদি থেকে থাকেন যে আসলে যৌতুকবিহীন বিয়ে করতে চান, তাহলে এই মেয়েটাকে বিয়ে করতে পারেন। বহু প্রবাসী ভাই আছেন যে আসলে আপনারা চিন্তা করেন যে আমি প্রবাসে থাকি, ইনশাল্লাহ আমি ভালো টাকা ইনকাম করি, আমি দেশে গিয়ে বিয়ে করব, তবে এমন একটা মেয়েকে বিয়ে করব যে সচ্চরিত্রবান এবং কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহ তাআলার বিধান মোতাবেক চলবে, পরপুরুষের সাথে কোনো সম্পর্ক রাখবে না এবং পরপুরুষ থেকে সবসময় দূরে থাকবে। আমি টাকা পয়সা ধন দৌলত যতটুকুই লাগে বা স্বর্ণ গয়না যতটুকু লাগে আমি সেই মেয়েটাকে দিয়ে তারপর বিয়ে করে আমার ঘরের রাজরানী বানাবো। এরকম বহু প্রবাসী চায়। যদিও প্রবাসীটা কিন্তু আসলে বিশেষ করে প্রবাসে যে থাকেন যে ভাইয়েরা, সেই ভাইয়েরা আমি অনেক ভাইদেরকে দেখছি যে আসলে বিয়ে করার ক্ষেত্রে তারা চিন্তা করে না যে আসলে সেই মেয়েটার বাবার কতটুকু জায়গা সম্পত্তি আছে বা কতটুকু সে বাবার বাড়ির ভাগ কতটুকু পাবে, এই জিনিসটা প্রবাসীরা চিন্তা করে না। প্রবাসীরা চিন্তা করে যে আসলে ওর বাবার বাড়ির ভাগ বা জমি জমা বা টাকা পয়সা অর্থ অলংকার আমার প্রয়োজন নাই, আমার প্রয়োজন হচ্ছে ভালো একটা মেয়ে এবং ভালো একটা বউ, যাকে নিয়ে আসলে যে এহকাল পরকালের সম্পর্ক করা যায়, এমন একটা বউ আমি চাই।
সব প্রবাসী কিন্তু এটা চায়, শুধু সব প্রবাসী না, সব ছেলেরাই কিন্তু এটা চায়। এটা চাওয়ার দোষের কিছু না। তো সেই জায়গা থেকে বলতেছি যে আসলে কোনো দেশের কিংবা প্রবাসের ভাই যদি আসলে এই মেয়েটাকে বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন, বিয়ে করে আপনার ঘরে রাজরানী বানাতে পারেন। আমি মনে করি যে আপনার ঘরে কারেন্ট লাগবে না, ওর সৌন্দর্যই আপনার ঘর আলোকিত হয়ে যাবে। তো আপনার ভিডিওটা একটু খেয়াল করেন, এই সুন্দরী আপু কি বলে, ভিডিওটা একটু খেয়াল করেন।
আমি এতিমখানায় বড় হয়েছি দেখা কেউ যৌতুক দিতে চায় না, কেউ যৌতুকের টাকার জন্য আমাকেও বিয়ে করতে চাচ্ছে না, কেউ কারো দায়িত্ব নেয় না এখন আর।
আশা করি এই 12 ভাতারির কথাগুলো আপনারা শুনতে পারছেন। আপনারা একটা জিনিস খেয়াল করেন, সুন্দরী হলেই কিন্তু আসলে ভালো মনের মানুষ হওয়া যায় না। যদি সুন্দরী হলে ভালো মনের মানুষ হওয়া যেত, তাহলে ওর চাইতেও কিন্তু ভালো, সবচেয়ে বেশি সুন্দরী কিন্তু আসলে পর্ন স্টার সানি লিওন এবং অ্যালেক স্টার এবং মিয়া খলিফা, ওদের চেহারাও কিন্তু সুন্দর। তাই বলে ওরা কি ভালো মানুষ? কখনোই ওরা ভালো মানুষ ছিল না। তো এই মেয়েগুলোই যত কথাই বলুক না কেন যে আমি ভালো মনের মানুষ চাই, ওদের বিয়ে সারা জীবনে হবে না। কিভাবে হবে না? এটা হচ্ছে ভিডিওর মাধ্যমে। ওদের প্রত্যেকটা ভিডিও দেখবেন যে আসলে আমি ভালো মনের মানুষ চাই, আমি টাকা পয়সা আমি যৌতুক দিতে পারবো না, যৌতুকবিহীন আমি একজন স্বামী চাই, বা সে ধনী হোক গরিব হোক এবং রিক্সা ড্রাইভার হোক আমি বিয়ে করব। বহু মেয়ে কিন্তু বহুভাবে এই কথাগুলো বলে এবং বিশেষ করে এই সমস্ত ভিডিওগুলোর সাথে যেই মেয়েগুলো জড়িত, বিশেষ করে তারা কিন্তু সেম একই লেভেলের কথাবার্তা বলে। যৌতুকের জন্য নাকি বিয়ে হয় না। যদিও আপনি দেখেন বর্তমান সময়ে আপনার যৌতুকের প্রয়োজন হয় না, 100% থেকে 97% মেয়েদের বিয়ের যৌতুকের প্রয়োজন হয় না। আমি বিয়ে করছি, যৌতুক নেই নেই। আমার বড় ভাই বিয়ে করছে, যৌতুক নেই নাই। আমার 4টা বোন, তার মধ্যে 3টা বোন বিয়ে দিছি, এক টাকাও যৌতুক দিই নাই। তো একটা জিনিস খেয়াল করেন, বর্তমান সময় আসলে মেয়েদের বিয়ে দিতে যৌতুকের প্রয়োজন হয় না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে মেয়েদের যৌতুকের প্রয়োজন হয়। তাই বলে কি আসলে এই প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষার যে ভিডিওগুলো, প্রত্যেকটা মেয়েই যে বলে যে আসলে আমি যৌতুকের জন্য আমার বিয়ে হচ্ছে না এবং আমি একজন ভালো মনের মানুষ চাই। ভালো মনের মানুষ বলতে ওরা কাকে বোঝায় আপনারা হয়তো জানেন না, আমি বুঝিয়ে দিচ্ছি। ভালো মনের মানুষ বলতে ওরা কাকে বোঝায়? ভালো মনের মানুষ বলতে ওই ছেলেদেরকেই বোঝায় যেই ছেলেরা আসলে সবসময় ছেলেদের কাছ থেকে টাকা পয়সা নিতে পারবে এবং বিশেষ করে প্রবাসীরা একটু অবলা, প্রবাসীরা এত কিছু বোঝে না, বুঝতে চায়ও না। তারা চিন্তা করে যে আসলে আমার একটা লাইফ পার্টনার হবে খুবই নম্র ভদ্র। আর এই সমস্ত মেয়েগুলো সবসময় এমনভাবে কথা বলে, মনে হবে যে আসলে ওদের ব্যবহার শুনলে মনে হয় যে কাকরাইল মসজিদের ইমাম সাহেব। কিন্তু যদি ওদের সাথে মন মানুল্য হয় তাহলেই বুঝতে পারবেন ওদের ব্যবহার কতটুকু খারাপ। এই সমস্ত মেয়েগুলো কোনো একটা সময় হয়তো কি বলে পতিতালয়ে চাকরি করতো বা পতিতালয়ে যাওয়া আসা করতো, যার কারণ হচ্ছে এই সমস্ত ভিডিওগুলোর সাথে ওই মেয়েগুলোই জড়িত হয় যারা আগে ব্যবসা করত।
বুঝাইতে পারছি কি বলছি? ব্যবসা করতো। কি ব্যবসা করতো সেটা আসলে বুঝিয়ে বলার প্রয়োজন নেই, আপনারা হয়তো অনেক মানুষে জানেন, বা আমি কি বলতে চাচ্ছি সেটা আপনারা জানেন, কেননা ভিডিওতে অনেক কথা বলা যায় না, আপনারা একটু বুঝে নেবেন। এই সমস্ত মেয়েগুলো কোনো একটা সময় ব্যবসা করতো, ইমো ফ্রিল্যান্সিংয়ের জব করতো, অডিও কল 500 টাকা, ভিডিও কল 1000 টাকা। আমি সবসময় বলি যে আসলে দেহ ব্যবসায়ী মেয়ের চাইতে মন ব্যবসায়ী মেয়েদের ছলনা হয় সবচেয়ে বেশি ভয়ঙ্কর। তার কারণ হচ্ছে দেহ ব্যবসায়ী যে মেয়েগুলো, তারা আপনার কাছ থেকে টাকা নিবে, কাস্টমারকে কখনোই ধোকা দিবে না, বিনিময়ে আপনাকে সুখ দিবে। কিন্তু মন ব্যবসায়ী যে মেয়েগুলো আপনাদের কাছ থেকে টাকা নিবে, কিন্তু আপনাদেরকে মানসিক শান্তি তো দিবেই না, বরঞ্চ মানসিক টর্চার দিবে আপনাদেরকে, মানসিক টর্চার দিবে আপনাদেরকে। এই কথাটা মনে রাখবেন। নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো। আমি এখনো অতীতেও বলছি, এখনো বলি, আপনারা বিয়ে করবেন, একজন পুরুষ বিয়ে করবে, এটাই স্বাভাবিক, কারণ আল্লাহ তাআলা বিয়ে ফরজ করছে প্রত্যেকটা পুরুষের উপরে। তো আপনারা বিয়ে করবেন, ভালো একটা এলাকায় যান, গ্রামে যান, গিয়ে মা বাবাকে বলেন, তারা দেখে শুনে একটা মেয়েকে বিয়ে দিবে আপনার সাথে, যাকে নিয়ে আপনি এহকাল পরকালে সম্পর্ক করতে পারবেন। কিন্তু এই সমস্ত মেয়েগুলোর সাথে কথা বলবেন, বিনিময়ে আপনার কাছ থেকে টাকা নেওয়া হবে, ওদের চেহারাটাও আপনি দেখতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে। ওরা সবসময় অডিও কলে কথা বলে, ভিডিও কলে কথা বলে না। এই সমস্ত মেয়েগুলো আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম। তো আপনারা সবসময় এগুলো থেকে দূরে থাকবেন। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এমন হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। দেখেন বহু মানুষ কিন্তু আসলে ওদের ফাঁদে পড়ে প্রতারিত হয়েছে। আমি চাই না আর কোনো মানুষ ওদের ফাঁদে পড়ে প্রতারিত হোক, এটা আমি আর চাই না। দয়া করে ভিডিওটি শেয়ার করে দেবেন যেন আরেকজন মানুষ দেখে একটু হলেও সচেতন হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।